News and Educational Academy তোমাদের প্রত্যেকেই স্বাগতম জানাই। অনেকেই জিজ্ঞাসা করেছিল স্যার ইংলিশের ক্লাস হবে কিনা। আপার প্রাইমারির জন্য ইংলিশের ক্লাস রেগুলার হবে এবং আমাদের যে বইটি রয়েছে আপার প্রাইমারি ইংলিশ বই, সেই বইটি থেকে করানো হচ্ছে। তোমাদের যে সিলেবাসটি রয়েছে সেটা একটু দেখে নাও। আপার প্রাইমারি যে সিলেবাস, সেই সিলেবাস ভিত্তিক করানো হবে এবং সেই সিলেবাসের উপর ডিপেন্ড করে বইটি লেখা হয়েছে। বইটির মধ্যে যা যা আছে পরীক্ষায় তুমি কমন পাবে, এটা আমি গ্যারান্টি দিতে পারি। পার্ট এতে রয়েছে 15টি নাম্বার এবং পার্ট বিতে রয়েছে 15টি নাম্বার, অর্থাৎ প্যাডাগজি রয়েছে পার্ট বিতে এবং এখানে যে টপিকগুলো রয়েছে সেগুলো ধরে ধরে করাচ্ছি। আজকে যেহেতু লার্নিং অ্যান্ড অ্যাকুইজিশন রয়েছে তাই আজকের এই টপিকটা হবে। ধীরে ধীরে এটা শেষ করার পরে দ্বিতীয় নম্বর টপিকে আমরা যাব, প্রিন্সিপাল অফ ল্যাঙ্গুয়েজ টিচিং। এইভাবে কিন্তু শেষ হবে। এবং পার্ট এতে 15টি নাম্বার রয়েছে, সেখানে তোমাদের দুটি আনসিন দিতে পারে, তারপর এখানে কী কী থাকতে পারে সেটা আমি উল্লেখ করে দিয়েছি তোমাদেরকে। এবং এই সিলেবাসটা খুব দুর্দান্ত সিলেবাস, এই সিলেবাসের বাইরে কিছু পড়তে তোমাকে হবে না। অর্থাৎ আপার প্রাইমারি যে সিলেবাসটা দেওয়া রয়েছে সেই সিলেবাসটাকে আরও নিখুঁত করে আমরা মডিফাই করেছি, এর ফলে এর বাইরে কোনো প্রশ্ন হবে না। বেশ, চলো আজকের যে মেন বিষয়বস্তু সেটা নিয়ে আলোচনা করি, ইংলিশ লার্নিং অ্যান্ড অ্যাকুইজিশন। এছাড়া তোমরা যদি আমাদের ব্যাচে ভর্তি হতে চাও, ব্যাচে ভর্তি হতে পারবেন, ওয়ান টাইম পে রয়েছে 999 টাকা। এছাড়া এই যে ইংরাজি বই সেটা পারচেস করতে পারবে। চলো দেখে নাও লার্নিং অ্যান্ড অ্যাকুইজিশন, এই চ্যাপ্টার থেকে যা যা প্রশ্ন আসতে পারে পরীক্ষায় সমস্ত প্রশ্নোত্তর করানো হবে। আমাদের সঙ্গে যুক্ত থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এবং অবশ্যই টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। এই বইটির বিশেষত্ব হচ্ছে এর সঙ্গে বাংলাও যুক্ত করা হয়েছে, যাতে তুমি বাড়িতে বসে কারো সাহায্য ছাড়াই তুমি নিজে নিজে পড়তে পারবে। কারণ ইংরেজি পড়তে গেলে অনেক সময় অনেকের সাহায্যের প্রয়োজন হয়, কারণ এমনও প্রার্থী রয়েছে দীর্ঘদিন ধরে পড়ার থেকে ডিটাচ, প্রত্যেকের কথা ভেবেই কিন্তু এই বইটি লেখা হয়েছে। বাংলা ইংরেজি দুটোই মিক্স করা হয়েছে যাতে তোমাদের কোনো সমস্যা না হয়। এবং তুমি যদি বইয়ের ডেমো দেখতে চাও তাহলে এইগুলোই, কারণ হচ্ছে এগুলোই বইয়ের একটা পেজ, এই পেজগুলো দেখলেই হবে। এগুলো হচ্ছে বইয়ের ডেমো পেজ, তুমি কিন্তু দেখতে পারো। বেশ, দেখো কি বলা হয়েছে ইংলিশে, learning is defined as a modification in behaviour to meet environmental demands. অর্থাৎ লার্নিং হলো আচরণে পরিবর্তনের মাধ্যমে পরিবেশের চাহিদা অনুযায়ী মানিয়ে নেওয়া। তারপরে it involves acquiring new experience, এটি নতুন অভিজ্ঞতা অর্জন, রিটেনিং ওল্ড ওয়ান্স, পুরনো অভিজ্ঞতা ধরে রাখা, এবং কি করছে and integrating both to adjust behaviour, অর্থাৎ দুটিকে একত্রে বিশ্লেষণের মাধ্যমে আচরণ পরিবর্তনের প্রক্রিয়া। দেখো কি অ্যাসপেক্ট অফ লার্নিং, এটা মডিফিকেশন অফ বিহেভিয়ার, আচরণের পরিবর্তন, অ্যাকোয়াইজেশন অফ নিউ এক্সপিরিয়েন্স, নতুন অভিজ্ঞতা অর্জন, রিটেনশন অফ ওল্ড এক্সপিরিয়েন্স, পুরনো অভিজ্ঞতা মনে রাখা, আর একটা হচ্ছে সিনথেসিস অফ এক্সপিরিয়েন্স, পুরনো ও নতুন অভিজ্ঞতার সমন্বয়। এই বিষয়গুলো তোমাকে জাস্ট একটু রিডিং পড়তে হবে, এখান থেকে প্রশ্ন যেগুলো আসবে আমি করিয়ে দেবো, চিন্তার কোনো কারণ নেই। ক্যারেক্টারিস্টিক অফ লার্নিং, লার্নিংয়ে যে বৈশিষ্ট্য সেগুলো দেওয়া রয়েছে, এখানে ইংরেজিতে দেওয়া আছে, এখানে বাংলাতে দেওয়া আছে। অ্যাডজাস্টমেন্ট ইন এনভায়রনমেন্ট, পরিবেশের সঙ্গে খাপ খাওয়ানো। তারপরে 2 নম্বর লাইফ লং প্রসেস, জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত চলে। একটা কথা মনে আছে অবশ্য তোমাদের, বিকাশ, বিকাশ কী হয়?
শুরু থেকে শেষ পর্যন্ত চলে, অর্থাৎ জন্ম থেকে মৃত্যু পর্যন্ত। তারপর কি অর্গানাইজড, অর্গানাইজড মানে কি পরিকল্পিত, সুসংগঠিত, এক্সপিরিয়েন্স গঠিত এখানে সেটা বলা হয়েছে। এবার হচ্ছে গোল ওরিয়েন্টেড, নির্দিষ্ট উদ্দেশ্যে অর্থাৎ লক্ষ্যে ওরিয়েন্টেড। তারপর হচ্ছে এনভায়রনমেন্টালি ইনফ্লুয়েন্স, অর্থাৎ পরিবেশ দ্বারা অনুপ্রাণিত বা প্রভাবিত, এটা বলা হচ্ছে। এগুলো হচ্ছে বৈশিষ্ট্য, এগুলো মনে রাখবে, এগুলো থেকে প্রশ্ন হবে, আমি ঠিক জানিয়ে দেবো। আর এবং এগুলো হচ্ছে বইয়ের একটা পেজ, তোমরা বইয়ের পেজ যদি দেখতে চাও এগুলোই দেখে নাও, তাহলেই হবে। এবার দেখো what is acquisitions, acquisition মানে অর্জন। এখানে অ্যাকুইজিশনটা কি বলা হয়েছে? অ্যাকুইজিশন is the unconscious, অর্থাৎ অবচেতন, and natural way of picking up a language without formal instructions, like how a child learns their first language. এখানে যেটা বলেছে যে অ্যাকুইজিশন হলো স্বাভাবিক অবচেতনভাবে ভাষা শেখা। এটা আমি বাংলা পড়ানোর ক্ষেত্রেও বলেছিলাম, যেটা খুব ভালো করে মনে রাখবে। অপশন চারটি দিয়ে দেবে যে অ্যাকুইজিশন কি, কনসিয়াস, হ্যাঁ সেটা হচ্ছে আনকনসিয়াস, এইভাবে চারটি অপশন থাকবে। সঠিক উত্তর হবে আনকনসিয়াস। আনকনসিয়াস অর্থাৎ অ্যাকুইজিশন হলো স্বাভাবিক ও অবচেতনভাবে ভাষা শেখা, যেমন একটি শিশু তার মাতৃভাষা শেখে কোনো নিয়ম না মেনেই। তো এখানে কি হচ্ছে, একটা শিশু ভাষা যে শিখছে সেটা কিন্তু প্রথম ভাষাটা কিন্তু অটোমেটিক সে শিখে যাচ্ছে। নোয়াম চমস্কি কী কী বলেছিলেন? তিনি বলেছিলেন একমাত্র মানব শিশুই ভাষা শেখার জন্মগত ক্ষমতার অধিকারী, কোনো তোতা পাখি কিংবা কোনো ময়না নয়। বেশ, এটি একটি অ্যাক্টিভ প্রসেস যা প্রাকৃতিকভাবে ঘটে। তাহলে অ্যাকুইজিশনটা কি? অ্যাকুইজিশন হচ্ছে একটা অ্যাক্টিভ প্রসেস যেটা প্রাকৃতিকভাবে ঘটে, যেটা আনকনসিয়াস অটোমেটিক হয়ে যায়। এরপর হচ্ছে difference between learning and acquisitions, অর্থাৎ লার্নিংয়ের সঙ্গে অ্যাকুইজিশনের যে পার্থক্য সেটা এখানে দেওয়া হয়েছে, টপিক দেওয়া হয়েছে, এইভাবে লেখা হয়েছে, কত সুন্দরভাবে সাজানো হয়েছে, দেখতে পাচ্ছ নোটগুলো। এইভাবে তৈরি করতে অনেক সময় লেগেছে, সেই জন্য কিন্তু ভিডিও আনছিলাম না আমরা চাইছিলাম যে ভিডিওটা তখনই আনবো যখন আমাদের বইটা প্রস্তুত হয়ে যাবে। দেখো instruction needed, helpful, not needed, অর্থাৎ দেখো ইনস্ট্রাকশনের প্রয়োজন রয়েছে, লার্নিংয়ের প্রয়োজন রয়েছে, কিন্তু অ্যাকুইজিশনের প্রয়োজন রয়েছে না, অ্যাকুইজিশনের কোনো রকম ইনস্ট্রাকশনের প্রয়োজন নেই। এবার দেখো কনসিয়াসনেস, কনসিয়াসনেস সেটা কি লার্নিংয়ের দরকার? অবশ্যই দরকার। লার্নিংয়ের মধ্যে কনসিয়াস না থাকলে লার্নিং হবে না, কিন্তু অ্যাকুইজিশন হয়ে যাবে। অ্যাকুইজিশনের জন্য কনসিয়াসের কোনো প্রয়োজন নেই, সেটা হচ্ছে আনকনসিয়াস। এবার ইউজটা কী হয়? লার্ন ফোকাস হয়, আর এখানে অ্যাকুইজিশনে কী হয়? Learner use language. তারপরে হচ্ছে ইফেক্টিভ ফ্যাক্টর স্ট্রংলি ইনভলভ, অর্থাৎ যে ইফেক্টিভ যে ফ্যাক্টরগুলো রয়েছে সেগুলো স্ট্রংলি ইনভলভ হয় লার্নিংয়ে, কিন্তু অ্যাকুইজিশনের জন্য অতটা প্রয়োজন নেই, not much involve. সেটিংটা কি ফর্মাল হয় স্কুল ক্লাসের মধ্যে, আর অ্যাকুইজিশনটা কি হয় হোম সারাউন্ডিং এখান থেকে হয়। অর্থাৎ বাচ্চা যখন ভাষা শেখে তখন কিন্তু পরিবেশগতভাবে শেখে। অর্থাৎ একটা কথা তুমি মাথায় রাখো, লার্নিংয়ের জন্য অনুশীলনের প্রয়োজন রয়েছে, আর অ্যাকুইজিশনের জন্য সেরকম অনুশীলনের প্রয়োজন নেই, অটোমেটিক হয়ে যায়। এটা একটা বলতে পারি যে অর্জন হয়, আর লার্নিং কী হতে শিখতে হয়। এই দুটো বিষয় মাথায় রাখো তাহলেই হবে। বাংলার যে বিষয় লার্নিং মানে শিখন, শিখতে গেলে হেল্প লাগবে, সাহায্য লাগবে, কনসিয়াস থাকতে হবে। অ্যাকুইজিশন অর্জন, এটার জন্য খুব একটা কনসিয়াস হওয়ার প্রয়োজন নেই, অটোমেটিক হবে। বেশ, এরপরে কী আছে আমরা দেখে নেব।
তারপরে দেখো বাংলার ব্যাখ্যা এখানে দেওয়া হয়েছে। লার্নিং হলো শেখার একটি নিয়মমাফিক প্রক্রিয়া, যেখানে নিয়ম, শিক্ষা, শিক্ষক প্রয়োজন রয়েছে। কিন্তু অ্যাকুইজিশন হলো ভাষা নিজের মতো করে শেখা, পরিবেশ থেকে আপনাতেই শেখা হয়, অর্থাৎ এখানে প্রয়োজন নেই। সাপোর্টিং কিছু থিওরি রয়েছে, Stephen Krashen second language acquisition theory. এখানে যেটা রয়েছে দেখো, acquisition learning hypothesis, monitor hypothesis, input hypothesis. He emphasize that acquisition is more powerful than learning. অবশ্যই তিনি যেটা বোঝাতে চেয়েছেন যে অ্যাকুইজিশনটা অবশ্যই পাওয়ারফুল লার্নিংয়ের থেকে। তারপরে কি আছে, Chomsky introduce the idea of language acquisition device LAD. LAD কে তৈরি করেছিলেন? Noam Chomsky. Believe in universal grammar, তিনি ইউনিভার্সাল গ্রামারে বিশ্বাস করতেন এবং তিনিই প্রবর্তক, তিনিই হচ্ছেন জন্মদাতা। এটা কিন্তু প্রশ্ন আসতে পারে যে who is invent universal grammar, তখন তুমি বলবে অথবা ডিসকভার, সেটা হচ্ছে Noam Chomsky. All humans are born with an innate ability to acquire language. প্রত্যেকটা হিউম্যান আর বর্ন, জন্ম হয় উইথ অ্যান ইনেট অ্যাবিলিটি, তার অন্তর্বর্তী অর্থাৎ তার মধ্যে থাকা একটা অ্যাবিলিটি, ক্ষমতা নিয়ে জন্মায়, যে সে তার মাধ্যমে কী করে সে অটোমেটিক ল্যাঙ্গুয়েজ শিখে যায়। ক্লাসরুম ইমপ্লিকেশন, টিচার should কী করা উচিত টিচারের? Balance both learning and acquisition, create natural interactive environments, use story telling, role play, real life conversations, avoid too much corrections. অর্থাৎ এখানে শিক্ষকের কী করণীয়, অর্থাৎ ল্যাঙ্গুয়েজ আর সরি এখানে লার্নিং অ্যান্ড অ্যাকুইজিশনের জন্য কী করা উচিত, এখানে শিক্ষককে যেটা করা উচিত যে স্টোরি টেলিং করতে হবে, গল্প ছলে পড়াতে হবে, রিয়েল লাইফ মানে রিয়েল লাইফ নিয়ে কথা বলতে হবে, হ্যাঁ, natural create natural interactive environment, এগুলো নিয়ে আলোচনা করতে হবে এবং খুব সুন্দরভাবে আকর্ষণীয়ভাবে সেই কাজটি করতে হবে যাতে বাচ্চারা খুব সহজে এটা শিখতে পারে। এবার দেখো কি আছে রিভিশন পয়েন্ট, অর্থাৎ এখানে তুমি যে বিষয়গুলো পড়লে সেই অনুযায়ী আমরা একটা ছোট্ট ডেসক্রিপটিভ টাইপের দিয়ে রেখেছি যাতে তুমি এখানে যেগুলো পড়লে সেগুলো সংক্ষিপ্তভাবে তোমার রিভাইজ হয়ে যায়। কি আছে লার্নিং, লার্নিংয়ের জন্য কী দরকার? কনসিয়াস দরকার, ফর্মাল দরকার এবং রুল বেস দরকার। অ্যাকুইজিশনের জন্য কী দরকার? Unconscious natural mother tongue. তো Krashen emphasize acquisition, Chomsky LAD universal grammar, classroom কী হবে ব্যালেন্স রাখতে হবে লার্নিং এবং অ্যাকুইজিশনের মধ্যে। বেশ, নেক্সট দিন আমরা কিন্তু ইংলিশের যে প্রশ্নগুলো আসতে পারে লার্নিং অ্যান্ড অ্যাকুইজিশন থেকে সেগুলো নিয়ে আলোচনা করব। যদি ক্লাসটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকো। তোমরা ক্লাস কিন্তু পেয়ে যাবে, চিন্তার কোনো কারণ নেই। এছাড়া আমাদের পেড ব্যাচে ক্লাস শুরু হয়ে গেছে, 999 টাকা ওয়ান টাইম পে রয়েছে এবং মান্থলি 50 টাকা পে রয়েছে। তোমরা যদি ভর্তি হতে চাও এখন থেকে ভর্তি হয়ে যাও, তা না হলে কিন্তু তুমি সিলেবাস শেষ করতে পারবে না। আর এই ইউটিউবের ভিডিও দেখে তুমি সিলেবাস শেষ করতে পারবে, কিন্তু সময় লাগবে, কারণ ইউটিউবে একটা সিলেবাস শেষ করতে অনেক সময় লেগে যায়। পরপর তো ভিডিও প্রত্যেকদিন দেওয়া সম্ভব হয় না, একদিন পর পর কি দুদিন পর পর পাবে, কিন্তু ভিডিও পাবে, চিন্তা নেই। বেশ, তাহলে আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে। আর একটা বিষয় হচ্ছে, তোমরা যদি ইতিহাস, ভূগোল এবং পলিটির বইগুলো নিতে চাও, যেগুলো সমাজবিজ্ঞানের বই, তাহলে নিতে পারো, সেগুলো কিন্তু অ্যাভেলেবেল হয়ে গেছে। ওকে।